গাইস, আপনাদের মাঝে নতুন একটা গেম নিয়ে আসলাম। তো গেমটার প্লে আপনারা দেখতে পাচ্ছেন, গেমটা হলো শ্যাডো। আপনার এই গেমটার নাম হলো আপনার ভিক্টর। আপনারা এই খেলে অনেক আনন্দ পাইবেন। এই যে দেখতেছেন এখানে লেভেল আপ আছে। আমি কিছুটা খেলছি, আমি খেলছি 3 লেভেল পর্যন্ত, তাই 4 লেভেল খুলছে। আপনি দেখতেছেন অনেক লেভেল আছে এদিক দিয়ে, 3টা ধাপ আছে। আবার আপনারা এটা চাইলেও খেলতে পারবেন। তো আপনার এটা এমবি কম নিব, অনেকই কম নিব। তো আপনাদের আমি একটা গেম প্লে করে দেখাইতেছি। তো গেমটা দেন পুরাই অফলাইন একটা সুন্দর একটা গেম। তো পেলে আচ্ছা, আপনি হলেন একটা চোর, আপনি মনে করেন একটা হীরা ডায়মন্ড অথবা হীরা একটা চুরি করে নিয়ে আইতেছেন। তো আপনার পিছে এখন আপনার পুলিশে দাঁড় দিছে, আপনার এই যে এমনি কেমনে কেমনে যাইবেন। এই দেখেন এই সিঁড়ি ধরা খাইলে আপনার এই যে এরকম করে ই দিব। আমি একটা মিস করছি, তো আমার মনে হয় ধরা খামো। এই দেখতেছেন ডিব্বা দিয়ে দিছে, আপনার এটা ডিব্বা যেটা দিবেন এমনি এমনি ডিব্বা দিতেও পারবেন। এই যে আয় বসি, এই পুলিশটা আমার ধরা পড়লে তো আমার মাইরা লেবো। আপনার ইচ্ছা করে একবার মইরা দেখাই যে কেমনে ধরা পড়লে যদি কি হয় আমার। এই দেখেন আমার কি হয়, আমি ইচ্ছা করে মরতাছি। এই যে ইচ্ছা করে মরে গেছি, আমার আবার এনথাই দিছে, আবার এই দেখেন এনথাই দিছে, আমি এনথাই ইচ্ছা করে আবার মরে যাই, আমি এনে আটকে থাই ছাইরা দিছি। দেখেন আমার দৌড়া কি করে। তো আমার ওই জায়গা যাওয়া লাগবো মনে হয়, তো আমার এমনি ধরা পারবো না। আচ্ছা আমি প্রথমটা খেলি। এই দেখেন আমি এনে আবার মরে গেলাম। এই যে আমার ধরস না কে আমারে, আমার যেমনি হোক আস্তে আস্তে যাওয়া লাগবো। আপনার ধরলে আপনার কারেন্ট দিব, কারেন্ট দিলে আপনি মনে করেন এই অজ্ঞান হয়ে যাবেন। তো আমি আবার এই যে প্রথমটা দিলাম, প্রথমটা এটা টিপ দিলে প্রথমটা দিব, এটা খেলা হয় না। এই দেখেন আপনারা কেমনে কেমনে খেলবেন, এটি একটাও মিস দেবেন না, নাহলে আপনি 3 স্টার পাইবেন না। 3 স্টার পাইতে হলে এটি সবে এটি আপনার ই করা লাগবো, খেলতে হইব। এই যে আমার মনে হয় একটা মিস গেছে মনে হয়। তাড়াতাড়ি ওর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আচ্ছা তাড়াতাড়ি ওর। এই যে এটা গেছি, এটি একটাও মিস দেওয়া লাগবে না। স্পিডে দৌড় দিবেন আপনি, স্পিডে না দৌড় দিলে আপনি নিচে পড়ে দেবেন। আপনারা তো দেখছেনই যে আমি নিচে পড়ে গেছি। কয়েন দিছে, কয়েন মিস দেওয়া যাবে না। তো এটা কি, এটাও মিস দেওয়া যাবে না আপনার। এটি মিস দিলে আপনি বিপদে পড়বেন।
তো এটা কি এই যে আবার লাভ দে, ও ভাই খেয়াল আইছি, সমস্যা নাই। আবার স্পিডে দৌড় দিতে কইতাছে, তো এই যে দৌড় দিলাম। তো এটা কোন জায়গায় এলাম? আচ্ছা পিছে পুলিশ, এই যে এনে এটার ভিতরে গেলে আপনারা আর ধরতে পারবো না। তো আপনি এটুকু আইব পুলিশে। আমি কয় স্টার পাইছি? 3 স্টার পাই গেছি ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি 1190টা গোল্ড পাইছি, মোট মিলা 1200 গোল্ড পাইছি। তো আপনারা গেমটা প্লে দেখতেই পাচ্ছেন। আমি আরেকটা আপনাদের খেলে দিতেছি। আপনারা যদি স্টার দেন তাহলে আপনার এই যে স্টার এটা কিনতে হইব। এই দেখেন আমি এটা কিনলাম, আমার এনটা কয়েনটা কমলো, দেখছেন আমার দ্বারা আর কত আছে। তো আবার স্টার দেই, স্টার দিয়ে আমি এখন এই যে এটা আপনার ফিরে দিছে, আপনার একটা করে থাকবো, আপনার কিনতে হইব। আপনি এটা নিয়ে চাইলে খেলতে পারবেন। আমি এটা নিয়ে খেললাম, এটা নিয়ে খেললে দেখেন কি হয়, এটা আমি নিজেও জানি না। আবার অন্য ম্যাপ দিল। তো ভাই লাগ, এই যে খায়াল আইছি, সমস্যা নাই। এটা কি স্পিড? আচ্ছা স্পিডে দৌড়ানো হইব, স্পিডে দৌড়ালাম। আরে কোন জায়গায় এলাম রে, আয় হায়। আচ্ছা আবার স্পিডে দৌড়াইতে কইতাছে, তো স্পিডে দৌড়াইলাম। যাক আমার আর ধরতে পারবি না রে। ও ভাই একটা মিস গেছে আমার, তো সমস্যা নাই একটা, তাও আমি স্টারটা কম পামু। এই দেন আমার আপনার ধরা পারলে যে কারেন্ট দিয়ে আপনারা মাইরা লাগবো। তো আবার এন্টার দিছে, যাতে মিস না যায় এরকম করা লাগবো। এই যে মিস না, মিস যায় নাই, সমস্যা নাই। তো এখন আর ধরা পারবি না আমারে, এখন ধরতে হলে তোর 3 বছর লাগবো। এর লাগে আমি এরকম প্লেয়ার। ই ভাই আবার মিস গেছে একটা আমার। এটা যত খেলি এত মিস যায় কে, আবার আমার একটু লাগে ধরে লাইতো, আর ধরে লাইলে তো কারেন্ট আমার মাইরা লাইতো। যদি ভাই গেমটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটা বাজায় দেন ভাই। ভিডিওটা আজকের লাগে এইটুকুই, পরবর্তীতে আপনাদের মাঝে নতুন সেরা একটি গেম নিয়ে আসবো, পুরাই অফলাইন অনলাইন যেটা হোক আমি আপনাদের লাস্টে করে দিব। আজকের লাগে এইটুকুই, বাই।